যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে শেখ হাসিনা কীভাবে ভার্চুয়ালি যুক্ত হবেন, তা ভারত সরকারই ভালো বলতে পারবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের প্রশ্ন ছিল, শেখ হাসিনার সভাপতিত্বে যুক্তরাজ্য আওয়ামী লীগ আগামী আট ডিসেম্বর একটি সমাবেশ করতে যাচ্ছে। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন শেখ হাসিনা, কিভাবে তিনি এ সুযোগ পাচ্ছেন? উত্তরে রফিকুল আলম বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এরকম একটা রাজনৈতিক মিটিং আছে, উনি শেখ হাসিনা বক্তৃতা দেবেন। আপনারা যে রকম জানেন আমরাও সে রকম জানি। কিভাবে এটা ফেসিলেটেড হচ্ছে এটা আমার বক্তব্য দেওয়ার বিষয় না। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছেন তারা ভালো বলতে পারবেন। আগামী সপ্তাহে ঢাকায় অনুষ্ঠেয় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, শেখ হাসিনা প্রসঙ্গে আমাদের যে ভূমিকা নেয়ার কথা সেই সময় এখনও আসেনি। এটার একমাত্র বিষয় শুধু আমরা না, এখানে আমরা একটা অংশ। আমাদের যে অংশে ভূমিকা পালন করার কথা তা প্রয়োগ করার সময় এখনও আসেনি। ওইটা যখন আসবে তখন আমরা করব। শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়, আদালত বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো আবেদন এসেছে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, আমার জানামতে এখন পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো নির্দেশনা আসেনি।